ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে ব্যঞ্জন বর্ণ শিখব। ক কয়ে কাঠবিড়ালী, কাঠবিড়ালী পেয়ারা খায়। খ খয়ে খাতা, খাতায় আমরা লেখালেখি করি। গ গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ ঘয়ে ঘড়ি, ঘড়ি দেখে আমরা সময় জানি। উম উমতে রং, রংধনুর সাত রং। চ চয়ে চাল, চাল দিয়ে ভাত হয়। ছ ছয়ে ছাতা, বৃষ্টির দিনে ছাতা নিয়ে বাহিরে যেতে হয়। জ জয়ে জবা, জবা ফুলের রং লাল। ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়। ইয় ইয়তে মেও, মেও মেও বিড়াল ডাকে। ট টয়ে টমেটো, টমেটো পেকে হয় লাল। ঠ ঠয়ে ঠোঁট, টিয়ে পাখির ঠোঁট লাল। ড ডয়ে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ ঢয়ে ঢাকি, ঢাকি ঢাক বাজায়।